ছাপ্পা, র্যাগিং, ভয় ভীতি ছাড়া, পুলিশকে ব্যবহার করা ছাড়া, নির্বাচনে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া ছাড়া পশ্চিম বাংলায় এমন কোনো নির্বাচন নেই। খুব অবাক হলাম যে মহিষাদলে উনিশশো তিরানব্বই সাল থেকে সক্রিয় রাজনীতিতে আছি, মহিষাদলে আমি কখনোই দেখিনি এ ধরনের আক্রমণ, এ ধরনের ছাপ্পা। পঞ্চায়েতের মিটিংয়ে গেলে তাকে পিটিয়ে মারা হবে, bjp করা যাবে না হুমকি দেওয়া হবে। মানুষের গণতান্ত্রিক অধিকার নেই তার রাজনীতি করার। আমাদের প্রার্থীকে যখন মারছে ইন্দ্রদীপ দাকে, আমাদের পঞ্চায়েতের উপপ্রধান suvandu হাজরা তাকে।